এক, দুই, তিন, চার।
ফয়সাল ভাই।
ভাই।
কি কি গুনতেছেন ভাই?
আরে ভাই, গুগল টিভি গনতাছি। এই মাসে 50টা গুগল টিভি আনছি বড় বড়, প্রত্যেকটা টিভি আমার সেল হয়ে গেছে গা।
ভাই, আছে কয়টা?
আছে মাত্র স্টকে 65 আছে দুই তিনটা, 50 আছে, 55 আছে মনে হয় এক দুইটার মতো। তো একেবারে সীমিত আমাদের স্টকটা আছে। তো গুগল টিভি যারা নিতে চান, বাংলাদেশের এই প্রথম পানির দামে গুগল টিভি দিচ্ছি।
পানির দামে গুগল টিভি?
একেবারে পানির দামে। ধরেন এই যে 32 থেকে শুরু হয়েছে আমাদের কাছে গুগল।
ওকে।
32 ইঞ্চি জেভিকোর গুগল টিভি, 4 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছরের পার্টসের গ্যারান্টি, দাম রাখতেছি মাত্র 19,500 টাকা।
অনলি?
অনলি 19,500 টাকা। এরপরে আছে জেভিকো 43 ইঞ্চি, এটাও গুগল টিভি, মাত্র 29,000 টাকা, 4 বছরের গ্যারান্টি।
4 বছরের গ্যারান্টি।
এরপরে আছে 55 ইঞ্চি, 55 ইঞ্চির দাম রাখতেছি মাত্র 52,500 টাকা, 4 বছরের গ্যারান্টি, গুগল কিউএলইডি।
ভাই, এটা আবার কি?
একেবারে ভাই ক্রিস্টাল ক্লিয়ার, 4K-রও বাপ পাবেন। এই যে এখানে আছে 65, 65 ইঞ্চির দাম রাখতেছি মাত্র 63,500 টাকা, 4 বছরের গ্যারান্টি, গুগল কিউএলইডি।
ভাই, আসলেই তো একবারে কম দামে দিতেছেন।
একেবারে কম দামে, 1.5-2 লাখ টাকা লাগবে এইসব টিভি কিনতে, 65 50 কিনতে। যারা কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আর যারা সশরীরে আসতে চান, ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজায় 7 তলায় 714 নং শপ কানেক্ট সলিউশন বিডিতে আসতে পারেন। স্টক একেবারে সীমিত ভাই।
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন।
এখনই যোগাযোগ।